এই বারিশ আমার কাছে যখন আসতো, আমি ওকে কাজ দিতাম। নতুন নতুন কাজ করা শুরু করেছি। আমি 3000 টাকায় ওকে ফটোশুট এবং লাইভ করেছি এবং আমি একদম বিগিনিং থেকে এতটুকু হেল্প করেছি। কিন্তু আজকে আমি ওর বিরুদ্ধে কেন লাইভ এসেছি এবং ওকে কেন বয়কট করছি? কারণ একটা মানুষের যখন টাকার লোভে
লাইভে এসে বারিশা হককে বয়কট করার ঘোষণা দিলেন নুসরাত ফারিয়ার বোন মারিয়া, যিনি নিজেও একজন ব্র্যান্ড প্রমোটার। নুসরাত ফারিয়ার বোন মারিয়া একসময় জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার হিসেবে পরিচিত ছিলেন। আজকের বারিশা হক হওয়ার পেছনে মারিয়ারই নাকি হাত রয়েছে সবচেয়ে বেশি। বারিশা হক যখন কাজ পাচ্ছিলেন না, তখন মারিয়াই নাকি কাজ দিয়েছিলেন বারিশা হককে। মারিয়ার হাত ধরে আজকের বারিশা হক হওয়ার পেছনের গল্প বললেন লাইভে এসে নুসরাত ফারিয়ার বোন মারিয়া। কিন্তু কি এমন ঘটল যার কারণে বারিশা হককে তিনি বয়কটের ডাক দিলেন? এছাড়া বারিশা হকের বিরুদ্ধে নানা অভিযোগ তোলেন একসময়ের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার মারিয়া। মারিয়া বলেন, টাকার লোভে একটা মানুষ এতটা নিচে নামতে পারেন তা বারিশা হককে না দেখলে আমি কখনোই বুঝতাম না। কিছু টাকার বিনিময়ে হাজার হাজার মেয়েদের জীবন নষ্ট করছেন বারিশা হক, এমন সব গুরুতর অভিযোগ তুলেছেন তিনি। নেতা মন্ত্রীদের মেয়ে সাপ্লাইয়ের কথাও বলেন তিনি এবং এর পেছনে নাকি হাত রয়েছে বারিশা হকের। এ বিষয়ে তিনি বারিশা হকের সাথে কথা বললে বারিশা হক বলেন, আমি টাকার জন্য সব করতে পারি। এ কথা শোনার পরপরই মারিয়া বারিশা হককে আনফ্রেন্ড করে দেন। তারপরে আর কখনো কথা বলেননি তিনি বারিশা হকের বিরুদ্ধে। কিন্তু আজ কেন হঠাৎ করে বারিশা হকের বিরুদ্ধে কথা বলার জন্য তিনি লাইভে এসেছেন, এমন প্রশ্নে তিনি বলেন, এতদিন ক্ষমতার অপব্যবহার করেছে বারিশা হক এবং তার গ্যাংরা, কিন্তু আমি সে বইয়ে কখনো কোনো দিন মুখ খুলতে পারিনি। আজ যখন দেখলাম সরকার পরিবর্তন হয়েছে এবং সকলেই মুখ খুলছেন বারিশা হকের বিরুদ্ধে, তখন আমিও আমার ভেতরে জমা কষ্টগুলো বারিশা হক এবং বারিশা যাদের সাথে কাজ করছেন তাদের সম্পর্কে বলতে বাধ্য হলাম। তিনি আরও বলেন, বারিশা একজন মেয়ে হয়ে এবং একজন মেয়ের মা হয়ে অন্য মেয়েদের ক্ষতি কিভাবে করতে পারেন? আমি যেহেতু সবটাই জানি, শুরু থেকে শেষ সবটাই যেহেতু আমি জানি, তাই আমি চাই না বারিশা টাকার বিনিময়ে আর কোনো মেয়েদের জীবন নষ্ট করুক, কোনো মেয়ের কেরিয়ার নষ্ট করুক। এই কারণে আমি লাইভে এসেছি এবং সত্যিটা বলতে এসেছি বলে দাবি করেন মারিয়া। বারিশা হককে নিয়ে বিতর্কের যেন শেষ নেই। একের পর এক বিতর্ক সৃষ্টি হচ্ছে বারিশা হককে নিয়ে। অনেকেই ইতিমধ্যে মুখ খোলা শুরু করেছেন বারিশা হককে নিয়ে। বারিশা হকের করা এতদিনের গুমর ফাঁস করছেন এক একজন ব্র্যান্ড প্রমোটাররা। তবে কে সত্যি বলছেন বা কে মিথ্যে বলছেন এ বিষয়ে আমরা কেউই অবগত নয়।